আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে অভিবাসীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানবেন, অন্য একজন ভাই বোনকে এই ঘটনাগুলো জানাবেন ভিডিওটি শেয়ার করে। এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। ফ্রান্স ও ইতালিতে মানব পাচারকারীদেরকে ধরতে অভিযান পরিচালনা করছে ইউরোপোল সহ আন্তর্জাতিক যে আইনি সংস্থাগুলো রয়েছে তারা যৌথভাবে এই অভিযান পরিচালিত হচ্ছে। সর্বশেষ মানব পাচারে জড়িত একটি চক্রের পঁচিশ জনের বেশি লোককে আটকের তথ্য দিয়েছে ইতালি কর্তৃপক্ষ। ফ্রান্স ও ইতালিতে সক্রিয় একটি অভিবাসী পাচারকারী চক্রকে ভেঙে দিয়েছি আমরা, যা নিশ্চিত করেছে ইতালি পুলিশ। ইতালিতে পরিচালিত যৌথ অভিযানে চালিয়ে চক্রটির চব্বিশ জনকে আটক করা হয়েছে, যা সর্বশেষ তথ্যে যুক্ত করেছে। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে এই অভিযান বৃদ্ধি করা হয়েছে। ফ্রান্সের স্ট্রাসবুর্গের প্রসিকিউটর দপ্তর এই বিষয়টি ভেরিফাই করে। প্রসিকিউটর কার্যালয় জানায়, এই চক্রটি Afghanistan, Syria, Libya, Iraq, Iran থেকে এবং দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশ, শ্রীলঙ্কা বা আরও দেশগুলো থেকে লোকজনকে আনার সাথে জড়িত, মানে পাচার চক্রের সাথে তারা জড়িত। অভিবাসীদের ছোট ছোট ভ্যান ও মাইক্রোবাসে করে অমানবিক পরিস্থিতিতে গাদাগাদি অবস্থায় বিভিন্ন দেশে পাচার করে থাকা থাকে তারা, যেটা ইতালি থেকে ফ্রান্স বা ফ্রান্স থেকে অন্য দেশগুলোতে, যেমন ফ্রান্স থেকে যুক্তরাজ্য বা ইউরোপের বিভিন্ন দেশ থেকে, যেটি এক দেশ থেকে অন্য দেশের বর্ডার, যেমন রোমানিয়া থেকে ইতালিতে গেম দেওয়া হচ্ছে, আলবেনিয়া থেকে ইতালিতে গেম দেওয়া হচ্ছে, আরও বিভিন্নভাবে এই কার্যক্রমগুলো পরিচালিত করে থাকে তারা। দীর্ঘদিন থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, যেটির পুঙ্খানুপুঙ্খানু তদন্তের পর তাদেরকে আটক করা হয়েছে, যা নিশ্চিত করেছে প্রসিকিউটর। পয়লা এপ্রিল ফ্রান্সের প্রন্দ এস্তে ইলদা ফ্রান্স ও সাবোয়া এলাকায় পরিচালিত অভিযানে অন্তত ত্রিশ জন আইনশৃঙ্খলা বাহিনী সরাসরি অংশগ্রহণ করেছিল। একই সময় ইতালির তুরিন ও বোলোনিয়াতেও এই অভিযান পরিচালিত হয়, যেখানে প্রায় এক লাখ তিরিশ হাজার ইউরো সমপরিমাণ সরঞ্জাম ও নগদ অর্থ জব্দ করেছে কর্তৃপক্ষ। তদন্তকারী কর্তৃপক্ষ বলেছে, এই চক্রটি আন্তর্জাতিকভাবে সংগঠিত একটি নেটওয়ার্কের অংশ হিসেবে কাজ করছিল। পাচারের জন্য চক্রটি ইউরোপের পূর্বাঞ্চল থেকে একদলকে যেটি চালক নিয়োগ করেছিল, তারা স্থানীয় পাচারকারীদের সহায়তা অভিবাসীদের বহন করত। তদন্তে উঠে এসেছে, একজন চালক প্রতি যাত্রায় প্রায় পঁচিশ হাজার ইউরো পর্যন্ত পারিশ্রমিক নিত এবং এক একটি মাইক্রোবাসে তিরিশ জনেরও বেশি অভিবাসীদেরকে তোলা হতো। কর্মকর্তারা বলছেন, এই পাচার চক্রের বিরুদ্ধে তদন্ত এখনও চলমান রয়েছে। এই চক্রের সঙ্গে জড়িত অন্যান্য সদস্যদেরকেও গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালিত হবে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। দর্শক, আপনারা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছেন যে ইউরোপীয় ইউনিয়ন নানাভাবে অভিবাসী বিরোধী কার্যক্রম পরিচালনা করছে, যাতে করে ইউরোপে ঢালাওভাবে অভিবাসী আগের মতো প্রবেশ করতে না পারে। আর এই প্রক্রিয়ার অংশ হিসেবে বর্তমান ইতালি, ফ্রান্সে এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে, যেটি পর্যায়ক্রমে ইউরোপের বিভিন্ন দেশেও পরিচালিত হতে পারে, যেটি তদন্ত সাপেক্ষে, যা নিশ্চিত করেছেন একজন ইতালীয় ঊর্ধ্বতন পুলিশ। এদিকে ফ্রন্টেক্স দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত তুরস্ক থেকে গ্রিস প্রবেশের ক্ষেত্রে যে পুশব্যাকের ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। দুই হাজার বিশ সাল থেকে আপনারা জানেন যে তুরস্ক থেকে গ্রিসে আসার চেষ্টাকালীন অভিবাসীদের বিরুদ্ধে পুশব্যাক, নির্যাতন, হত্যা, মারধর সহ আরও বহু ঘটনার সাথে তুরস্ক এবং গ্রিস কর্তৃপক্ষ জড়িত, যা বারবার প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় উঠে আসছে। যদিও এই ব্যাপারে গ্রিস কর্তৃপক্ষ কখনোই অফিসিয়ালি স্বীকৃতি দেয় না বা তারা এটি অস্বীকার যায়। নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর থেকে গ্রিস কর্তৃপক্ষ যে মিথ্যে কথা বলছে তা প্রমাণিত হয়েছে গত বছর। ফ্রন্টেক্সের এই তদন্তে কি উঠে আসে তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যুক্ত থাকলে এভাবে প্রতিদিন নিত্য নতুন আপডেট তথ্য ইনফরমেশন জানতে পারবেন, যা অবৈধভাবে ইউরোপ বা ইউরোপের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার চিন্তাধারা বা আপনার অভিজ্ঞতা বৃদ্ধি পাবে আর আপনার স্বপ্ন উদ্দেশ্য সফল হবে আমরা মনে করি।